নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি আজকে যেটা বলতে যাচ্ছি সেটা হলো আমাদের বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা চলে এসেছে। তো সেই দুর্গাপূজা সবারই আশা করি পূজার কেনাকাটা হয়ে গেছে, আমারও হয়ে গেছে অলরেডি। তো আমি জামাও কিনেছি, প্যান্টও কিনেছি এবং তার সাথে সাথে একটা পাঞ্জাবি কিনেছি। তো তোমরা কী কী কিনেছো অবশ্যই আমাকে বলবে। তো আজকে তো পঞ্চমী, কালকে ষষ্ঠী, তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী, তারপর মায়ের বিসর্জন। তো আগে আমরা আবাহন করব, যেহেতু আমরা বাঙালি বলে সেহেতু আমরা আগে আহ্বান করব মা দুর্গাকে। এবং তার সাথে সাথে এবং পাশে পাশে আমাদেরকে একটা জিনিস অবশ্যই দেখতে হবে, সে অবশ্যই জিনিসটা দেখতে হবে কি সেটা সেটা হলো আমাদের আনন্দের বিষয়টা যাতে আনন্দই থাকে, কিন্তু আমাদের আনন্দটা যাতে কারো দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো আমাদেরকে বুঝতে হবে যে গরিব যারা সুখী আছে, যারা দুঃখী আছে, সুখে আছে, তাদেরকে অবশ্যই দেখে চলতে হবে এবং আমাদের নিজের আনন্দ আনন্দকেই মানতে হবে এবং যারা দুঃখী আছে তাদেরকে অবশ্যই হাত বাড়িয়ে দিতে হবে এবং তাদেরকে মূল স্রোতে আনার জন্য আমাদেরকেই দেখতে হবে। বুঝতে পারছো বন্ধুরা? তো সবাই আশা করি ভালোই আছো। তো কে কোথায় থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাবে আমাকে। হুম, আর আমি তো ভিডিও ছাড়ছি তোমাদেরকে, আরও ভিডিও পাবা অবশ্যই। তো ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, আমার ইউটিউবের পরিবার হয়ে থেকো এবং অনেকজনই আমার ইউটিউবের পরিবার হয়ে আছে। তার সাথে সাথে আমি আরও একটা কথা বলছি যে দুর্গাপুজো তো চলেই এসলো, আর মানে আজকে পঞ্চমী, তারপর ষষ্ঠী, তারপর তো আমাদের আড়াই দিন পর লক্ষ্মী পূজা, যেটা আমাদের বাঙালি শাস্ত্র মতে রয়েছে, তারপর হলো কালী পূজা। তো কালী পুজোর অবশ্যই তোমরা ভিডিও পাবা। আমি কালিয়াগঞ্জ থেকে বলছি, উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল হাট থেকে আমি বলছি। আমাদের এখানে সোমবারবেলা ধনকোল হাটে বসে, যেমন ধরে নাও সপ্তমীর দিনকা পড়েছে ধনকোল হাট, তো খুবই জমজমাটি হবে ধনকোল হাট। এবং আমাদের কালিয়াগঞ্জে তো রয়েছে অনেকগুলো ক্লাব, যেমন হলো ক্ষুদিরাম ক্লাব রয়েছে, প্রতিবাদ ক্লাব রয়েছে, ইয়ং অ্যাথলেটিক্স ক্লাব রয়েছে। তো সত্যি খুব ভালো ক্লাবগুলো রয়েছে এবং অনেক ভালো ভালো রয়েছে। এবং যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হলো তোমরা দেখতেই পারবে, এই যে আমাদের ধনকোল হাট থেকে বেশি না দুই কিলোমিটার দূরে রয়েছে হলো তোমার হরিহরপুর, যেটা নসিরহাট নামে পরিচিত। এবং সেখানকার দুর্গাপূজা অমায়িক এবং খুব সুন্দর এবং যা মনোরম দৃশ্য আমাদেরকে প্রতিবারই আমাদেরকে দিয়ে এসেছে। তো তোমরা যারা যারা দেখতে পছন্দ এবং যারা দর্শনার্থী হয়ে আসবে অবশ্যই আমাদের দুর্গাপূজা আসবে। এবং আমাদের যেটা দুই নম্বর ধনকোল গ্রাম পঞ্চায়েতের যেটা দুর্গাপূজা হয়ে থাকে, মানে আমাদের নাট মন্দিরে, তো সেটা অনেক ভালো হয়ে থাকে এবং অনেক দেড়শো বছরের পুরনো, অবশ্যই তোমরা দেখতে আসতে পারো। আর একটা দুর্গাপূজার কথা বলছি, সেটা হলো আমাদের রাধিকাপুর অঞ্চলের অন্তর্গত উদগ্রামে। হুম, এই উদগ্রাম এবং কাকুরসিংহের দুর্গা ঠাকুর একেবারে দুজনে বোন, আমি যেটা শুনেছি এবং সেটাই তোমাদের কাছে উপস্থাপন করছি। অবশ্যই খুব ভালো সেটা, যেটা কাকুরসিংহে উৎমাই চণ্ডী নামে পরিচিত, আর আমাদের উদগ্রামেরটা হলো তারা দুজনে বোন, তো উদগ্রাম নামেই আমরা পরিচিত, তিনিও উৎমাই চণ্ডী নামেই পরিচিত। আর একটা রয়েছে সেটা হলো আমাদের ভেদা বাজার, মানে অনেক দিন ধরে সেখানে একজন বসবাস করতো এবং বসবাস করার পর সে মারা যাওয়ার পর একজন ভেদা সরকার নামে পরিচিত ছিল, তো তাকেই তার পৃষ্ঠপোষকতা হিসেবে দেওয়া হয়েছে। এবং সেই দুর্গা ঠাকুর দশমীর রাত্রেবেলা, ঠিক আছে, দশমীর রাত্রেবেলা তার পিছনে একটা পুকুর রয়েছে, সেই পুকুরে বিসর্জন দেওয়া হয়। তো নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবা, খুব সুন্দর সুন্দর করে তোমরা রিলস বানাবা, ভিডিও বানাবা এবং অবশ্যই আমার সাথে থাকবা। বাই বাই বন্ধুরা, অল the best.